সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা চাহিদা সম্পন্ন মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছি। কেমন দামে আজকে বেচা কেনা হচ্ছে সেই তথ্যই দেব। ভাইয়া কি জোড়া? জোড়া এক জোড়া, এই যে এইটা আর ওটা জোড়া। কত দাম জোড়াটার?
একশো দশ।
একশো দশ। কত বলে?
একশো ভাঙে।
একশো ভাঙতে বলে। আর বিক্রি করবেন কত হলে? একশো হলে দিয়ে দেবেন। এইটা এবং ওটা, মানে পঞ্চাশ করে একশো হলেই কিন্তু জোড়াটা বিক্রি করতে চাই। এটা কত দাম চাচা? ছাপ্পান্ন। কত বলছে কাস্টমারে? তিপ্পান্ন। তিপ্পান্ন বলে, ছাপ্পান্ন চাচ্ছে। আর বেচা কেনার দাম মানে ছাড়বেন কত হলে? আর কমবেন না? লাস্ট দেখছেন পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি করতে চাই। আর এটা এটা
দাম চাইলে বাষট্টি, আটান্ন দাম ভাই।
আটান্ন দাম। কত বলে কাস্টমারে?
পাঁচপান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন।
আর বেচা কেনার দাম
বেচা কিনা আমি আটান্ন হইলে বিক্রি করবো।
এর কমবেন না?
এখন গরু বাছুরের কথা বলা যাবে না।
বলা যাবে না। আরো দুই এক হাজার কমতে পারে নাকি?
হ্যাঁ, হইতে পারে।
আরো দুই এক হাজার কমতে পারে। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর। এটার কি অবস্থা বলেন তো? ষাট ষাট হাজার দাম চাচ্ছে, দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর। কত কি বলে?
বান্ন, পঞ্চাশ,
বাউন্ন পঞ্চাশ। বিক্রির দাম কত লাস্ট?
আটান্ন, সাতান্ন দিয়ে দিব।
সাতান্ন আটান্ন হলে। হ্যাঁ, এত কি হবে? পঞ্চাশে দেওয়া যাবে না? বাউন্ন, বাউন্ন যেতে হবে। বাউন্ন হাজার হলে এইটা বিক্রি করবে।
ইসলাম ভাই, এটা এটা দাম কত ভাইয়া? ছাপ্পান্ন। কত কি বলে কাস্টমারে? কত বলছে? পঞ্চাশ দিবেন না? কত আসতে হবে?
আর কি করবো?
কত?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন, পঞ্চাশ পর্যন্ত বলছে। তিপ্পান্ন চুয়ান্ন হলে এইটা বিক্রি হবে। কোনটা কোনটা দাম দিচ্ছেন আপনারা? কোনটা? কোন ওই পাকে? ও আচ্ছা আচ্ছা। ভাই এই জোড়াটা কত কি চাচ্ছেন?
ভাই দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। দেশি? কত বলে ভাই?
ভাই পঁচাশি।
পঁচাশি জোড়াটা? পঁচাশি নব্বই। এইটা আর এই সাদা কালারটা কেমন বেচা কেনার রেট?
ভাই হতে পারবো হবে একশো।
একশো পার হইতে হবে। একশো পার হলে এইটা আর এইটা বিক্রি করবেন। দেখছেন আমরা কিন্তু একটু অফ সাইডে রয়েছি, আর ভিতরে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম।
আরে হবে। তুই কি ধরাস ভাই?
এটার দাম কত ভাই? এটা আটচল্লিশ। কত বলে? উনচল্লিশ। আর কত হলে ছাড়বেন? তিন হাজার, মানে তেতাল্লিশ। এটা তেতাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। ভাই লালটা কত দাম? কত চাচ্ছেন লালটা? বাউান্ন। বলে কেমন কি বলে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ বলছে, বাউান্ন চাচ্ছে। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন?
আটচল্লিশ, আটচল্লিশ হলে এটা বিক্রি করতে চাই। এই পাশে বেশ কিছু দেখছি আমরা, আমরা এই পাশে এনামুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজারে কি অবস্থা?
আজকে বাজারে খুব খারাপ ভাই, খুব খারাপ, কাস্টমার নাই, আমদানি বেশি,
বাজার খুব খারাপ, কাস্টমার নাই, আমদানি বেশি, কেনা বেচা কেনা বেচা নাই।
কেনা বেচা নাই, না।
আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
এটা ভাই ছিচল্লিশ হলে দেওয়া যাবে,
ছেচল্লিশ। ও মানে দাম কমছে নাকি?
দাম কমে গেছে।
ছেচল্লিশ এটা। আর এটা এটা ভাই
এটাও ছিচল্লিশ,
এটাও ছেচল্লিশ। তার পাশেরটা
ওটাও ওটা পঁয়তাল্লিশ,
এটা পঁয়তাল্লিশ। দেখে এটাকে সরা দেন তো, এটা ক্রস, পঁয়তাল্লিশ। আর এই জোড়াটা,
ওই জোড়াটা পঁচানব্বই হলে দেওয়া যাবে ভাই।
জোড়াটা পঁচানব্বই। এইটা এবং এইটা দেখি দেখি, জোড়াটা পঁচানব্বই। তাহলে আপাতত এই পাঁচটা আছে।
পাঁচটা আছে।
এখন অ্যাভারেজে যদি কেউ নিতে চায় কত করে দেওয়া যাবে?
এবারে ছিচল্লিশ করে হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
ছেচল্লিশ করে হলে সবগুলোই দেওয়া যাবে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero. আচ্ছা, আমরা আবার একটু দেখাই। তাহলে এটা একটা, এটাকে হাটাই কিনা না এলাকার?
না এলা এলাকার।
এলাকার। এটা একটা, আর এটা এটা একটা, তিন। সরা দেন দেখি। এটা একটা, চার, আর এটা একটা, পাঁচ। তাহলে ছেচল্লিশ হাজার করে হলে এইগুলো অ্যাভারেজে বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আর আপনারটা দাম কত? হ্যাঁ, আটচল্লিশ বলছে, দাম বলছে, কত বলছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ
বিক্রি করবেন কত হলে?
চুয়াল্লিশ পার হলে বিক্রি করবে।
চুয়াল্লিশ পার হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।